বড় সাফল্য হেমতাবাদ পুলিশের। চুরি যাওয়ার 72 ঘন্টার মধ্যেই উদ্ধার হলো হেমতাবাদের বিদ্রোহী কালী মন্দিরের কালী মায়ের চুরি যাওয়া লক্ষাধিক টাকার গহনা। হেমতাবাদের শেরপুর ঘাটের কুলিক নদীর ধারে উদ্ধার হলো বিদ্রোহী কালী মন্দিরে চুরি যাওয়া গহনা। গত মঙ্গলবার হেমতাবাদ থানা সংলগ্ন বিদ্রোহী কালী মন্দিরে লক্ষাধিক টাকার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। গভীর রাতে শীতের কুয়াশার সুযোগ নিয়েই মন্দিরে ঢুকে গহনা চুরি করে দুষ্কৃতীরা। কালী মায়ের রূপোর মুকুট, খড়গ, কোমরের বিছা, পায়ের নুপুর সহ লক্ষাধিক টাকার গহনা চুরি যায়। এই ঘটনার 48 ঘন্টার মধ্যেই দুজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করে হেমতাবাদ থানার পুলিশ। বৃহস্পতিবার তাদের রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে পুলিশ। 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিলেন বিচারক। পুলিশের জেরায় চুরি যাওয়া গহনা উদ্ধার হলো আজ, অর্থাৎ শনিবার। হেমতাবাদের শেরপুর ঘাটের কুলিক নদীর ধারে কালী মায়ের চুরি যাওয়া গহনা পাওয়া যায়। পুলিশের এই দ্রুত সাফল্যে স্বভাবতই খুশি হেমতাবাদবাসীও। পুলিশের দ্রুত কাজকে সাধুবাদ জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে বিদ্রোহী ক্লাবের সদস্য জানান।
আমার নাম হচ্ছে রাজু চৌধুরী, আমি বিদ্রোহী ক্লাবের সেক্রেটারি এবং আমাদের বিদ্রোহী কালী মন্দির পরিচালন পর্ষদের সাধারণ সদস্য। পুলিশি তৎপরতা বলতে গেলে দারুণ ব্যাপার। আমরা পুলিশের কাছে যেভাবে আবদারগুলো রেখেছিলাম যে আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চোরকে ধরতে হবে এবং আমাদের মায়ের যে জিনিসগুলো হারিয়ে গেছে সেগুলোকে খুঁজে বের করতে হবে। এর আগে আমরা যেরকম একটা বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছিল, কিন্তু এবছর আমাদের হেমতাবাদ প্রশাসন যেভাবে তৎপরতার সাথে, সর্বোপরি হেমতাবাদ থানার আইসি মাননীয় সুজিত লামা মহাশয় যেভাবে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে আপডেট করেছে, আপাতত চোরকে ধরা হয়েছে এবং আমাদের যেসব জিনিস হারিয়ে গেছিলো সেগুলোও পাওয়া গেছে। এই খবর আমাদের বিদ্রোহী ক্লাব তথা বিদ্রোহী কালী মন্দির পরিচালন পর্ষদের মা কালী ভক্তদের পক্ষে একটি দারুণ আনন্দের খবর যে আমরা আমাদের কথা মতো আমাদের প্রশাসন আমাদের পাশে দাঁড়িয়েছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.